হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব লাউ বাটা। দেখতেই পাচ্ছ লাউয়ের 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 খোসা আমরা সব আমি সব কেটে নিয়ে এটা একটু সেদ্ধ করে নিয়েছি, মানে দুটো সিটি মেরে নিয়েছি। এখনকার যুগে কিছুই ফেলে না। চলো এটা মিক্সিং বলে দিয়ে দিই। তো দেখো এগুলো সব মিক্সিং বলে আমি দিয়ে দিলাম। তো লাউয়ের খোসাটা আমি মিক্সিং বলে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুনটা। তো চলো এটা দিয়ে দিই। দেখো হাফ চামচের মতো আমি নুন দিয়ে দিচ্ছি এতে। চলো বোল মিক্সিং করে ফিরে আসছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আর এদিকে আমার পেস্টটাও করে রেডি হয়ে গেছে। চলো সেটা দেখিয়ে দিই। এই দেখো আমার লাউয়ের খোসা বাটা পেস্টটা। আর এদিকে আমার কড়াইটা তেল গরম হয়ে গিয়েছে, আর এদিকে আমি কড়াইয়ের তেলে চলো কালো জিরে ফোড়ন দিয়ে দিই। তো তেলের মধ্যে আমি এই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এই কালো জিরে ফোড়নের মধ্যে আমি এবার পেস্টটা ঢেলে দেবো। তো দেখো পেস্টটা পুরো ঢেলে দিলাম আমি এতে। তো দেখো আমি পেস্টটা দিয়ে দিয়েছি। চলো এর মধ্যে নুন তো আমি দিয়েই তোমাদের পেস্ট করেছি। এর মধ্যে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিই। তো দেখো এর মধ্যে হাফ চামচের মতন হলুদ দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর এই দেখো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই দেখো কাঁচা লঙ্কা। তো এইবার আমি এটাকে ভালো করে নাড়বো। তো যতক্ষণ না এটা শুকিয়ে আসে আমি ভালো করে নাড়বো। আর এর মধ্যে পরিমাণ মতন একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে একদম একদম আমি এটাকে টানাবো, মানে শুকাবো। চলো একটু মিষ্টি দিয়ে দিই। তো দেখো আমি চিনি দিয়ে দিয়েছি এর মধ্যে। চলো এটাকে শুকাক, ততক্ষণ আমরা ফিরে আসছি। আমার লাল খোসাটা অনেকটা শুকিয়ে গেছে, আমি আরও শুকাবো, শুকিয়ে একদম ভাজা ভাজা করবো। তো দেখো চলো কতটা শুকাচ্ছি, কতটা কি মানে টানাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো ভুলো না। তো এখন কিছু ফেলার কিছু নেই, এখন সব কিছু খাওয়া যায়, সব রকমভাবে একটু বানাতে জানলেই হলো। তো দেখো এই জিনিসটা গরম ভাতের সঙ্গে লাউয়ের কোনো ডিশই ফেলনি না। আর এই লাউয়ের খোসা ভাতে মানে ভর্তা বলো, লাউয়ের খোসা বাটা, মানে যে কোনো গরম ভাতের সঙ্গে জাস্ট একটু জমে যাবে। তো চলো পুরোটা বানিয়ে দেখাই কতটা কীরকম কী নামাচ্ছি, সবটুকু শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে।